হাতে মাত্র আর দুদিন, তার আগে বালুরঘাট লোকসভা কেন্দ্রের ইটাহারে শেষ নির্বাচনী প্রচার এবং রোড শো করলেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী তথা রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। আগামী ছাব্বিশে এপ্রিল দক্ষিণ দিনাজপুর জেলার ছ নম্বর বালুরঘাট লোকসভা কেন্দ্রের লোকসভা নির্বাচন। মঙ্গলবার বালুরঘাট লোকসভা কেন্দ্রের ইটাহারে বিভিন্ন এলাকা জুড়ে গ্রীষ্মের দাবদাহ এবং সূর্যের প্রখর তাপকে উপেক্ষা করে বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী তথা রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী ও জেলার ভূমিপুত্র বিপ্লব মিত্র এদিন দুপুরে ইটাহারে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের নিয়ে একটি নির্বাচনী প্রচার, রোড শো এবং জনসংযোগ সভা করলেন। ওই নির্বাচনী প্রচার এবং সভা থেকে বাংলার প্রতি বিজেপির বঞ্চনার প্রতিবাদ জানিয়ে কার্যত বিজেপিকে এক হাত নিলেন প্রার্থী বিপ্লব মিত্র। এর পাশাপাশি তিনি পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পের কথা তুলে ধরেন এই নির্বাচনী প্রচার এবং সভাতে। লোকসভা নির্বাচনের প্রচার এবং রোড শো আর জনসংযোগ সভা দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিভিন্ন প্রান্তে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। শাসক এবং বিরোধী দল একে অপরকে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ। তার আগে মঙ্গলবার দুপুরে বালুরঘাট লোকসভা কেন্দ্রের ইটাহারে লোকসভা নির্বাচনের পূর্বে জেলার ভূমিপুত্র তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী এবং রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্রের নির্বাচনী প্রচার, রোড শো এবং জনসংযোগ সভায় প্রার্থী তথা মন্ত্রী বিপ্লব মিত্র ইটাহার এলাকার বাসিন্দাদের আগামী ছাব্বিশে এপ্রিল লোকসভা নির্বাচনের দিন দলের প্রতীকী জোড়া ফুল চিহ্নে ভোট দেওয়ার জন্য আহ্বান জানান। দ্বিতীয় দফায় আগামী ছাব্বিশে এপ্রিল দক্ষিণ দিনাজপুর জেলা লোকসভা নির্বাচন, তারই আগে জোর কদমে গ্রীষ্মের দাবদাহ এবং সূর্যের প্রখর তাপকে উপেক্ষা করে বালুরঘাট লোকসভা কেন্দ্রের ইটাহারে বিভিন্ন প্রান্তে নির্বাচনী প্রচার, রোড শো এবং জনসংযোগ সভা করলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী তথা জেলার ভূমিপুত্র এবং বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। এই দিন বালুরঘাট লোকসভা কেন্দ্রের ইটাহারে তৃণমূল প্রার্থী তথা জেলার ভূমিপুত্র এবং রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্রের সাথে উপস্থিত ছিলেন ইটাহার বিধানসভার বিধায়ক মোশাররফ হোসেন মিয়া সহ ওই এলাকার তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা।
আমরা যাচ্ছি, আমাদের আরো অঞ্চল যেতে হবে। মাত্র একদিন প্রচারের সময় আছে, আপনারা নিজের মতো করে দেখে নেবেন। লড়াই যুদ্ধ চলছে, এই যুদ্ধে জয়ী হতে হবে। ছাব্বিশ তারিখের পরে কোনো বিজেপি আরএসপি মাঠে পাবেন না। ছাব্বিশ তারিখের পরে আবার আমাদের সরকারের উন্নয়ন, দুর্যোগ দুর্বিপাকে আমাদেরকেই পাবেন। তাই সমস্ত ভোট তৃণমূল কংগ্রেসের পক্ষে হোক।
জয়দীপ মিত্র রিপোর্ট, দক্ষিণ দিনাজপুর, সত্যম নিউজ।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.